Hello guys, welcome back to my new vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে জলেশ্বর শিব মন্দিরে যাব। আজকে শিব মন্দিরে বাবাকে তুলবে জল থেকে। তো ওখানে গিয়েই তোমাদের সব পুরোটা কি কি হয় না হয় সবটাই শেয়ার করব। তো চলো, এই যে গুছিয়ে বেরিয়ে পড়েছি, আর সামনে মা রয়েছে, এই যে মাকে নিয়ে নিয়েছি সঙ্গে।
তো গাড়ি ধরে চলেই এসেছি বাবার মন্দিরে। দেখো সবাই ধীরে ধীরে আসা শুরু করেছে, তো আমরাও চলে এসেছি। তো দেখো এই যে অনেকটাই ভিড় হয়ে গেছে, ভিড় ঠেলে যাই হোক বাবার মন্দিরে তো যেতে হবে। ওখানে আরেক বাবা রয়েছে, তাকে প্রণাম করতে হবে। তো এই পাশে দেখো লাইন রয়েছে, এরা আবার পুজো দিতে এসছে, পুজো হচ্ছে এই উপরে। জলে রয়েছে ওই বাবা, ওই বাবাকে আর কি তুলবে। মন্দিরে কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক সবাইকে পিছনে রেখে আমি সামনের দিকে এগোতে লাগলাম। এই যে বাবাকে প্রণাম করবো, তাই বাবার মন্দিরে গিয়ে বাবাকে প্রণাম করে সোজা বেরিয়ে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছ যে সব লোক সবার জায়গা মতো বসে পড়েছে, আমাদেরও জায়গা নিতে হবে একটা। তো যাই হোক আমি আমার জায়গা খোঁজার জন্য বেরিয়ে পড়েছি। এই যে জায়গায় এসে বসেছি।
কতটা ভিড়
আর দেখো, আর রোদও রয়েছে, তাই জন্য সবাই ছাতা নিয়ে বসে আছে, আর গরমও। এই সময় কতটা গরম কি সবাই জানো। তো এখানে অনেকই লোক এসছে। দেখো পুকুরের এই পাশ থেকে শুরু করে ও পাশ পুরো ভর্তি হয়ে গেছে। তার মধ্যে যারা অনেকে পুজো দিতেও এসছে। আর ওই পাশটায় দেখো সন্ন্যাসীরা সব আর কি নিয়ম নিষ্ঠা পালন করছে, ওরা জলে নামবে, তাই এই যে জলে নেমে বাবাকে খোঁজা আরম্ভ হয়ে গেছে। বাবা কিন্তু প্রথমে ধরা দিতে চায়নি, অনেকক্ষণ পর বাবা ধরা দিয়েছে। অনেক চেষ্টার ফলে বাবা আর ভক্তের ডাকে সাড়া দিতেই হয়েছে।
ভিডিওটা কেমন?
মনে হচ্ছে সবাই কিন্তু জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হর হর মহাদেব কমেন্ট করে যাবে। Bye guys.